بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই এর কাসিদা স‌ওগাতকে বিশ্বাস করতে পারবো কিনা এ নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে আজকে আলোচনা করব। একজন মুমিন এবং মুসলিম হিসেবে আমরা এই কাসিদাকে বিশ্বাস করতে পারবো কিনা, এটা পড়তে পারবো কিনা, এটা আমরা বিশ্বাস করতে পারবো কিনা, এ নিয়েই আজকে আলোচনা। চলুন তাহলে আমরা আগে কোরআন এবং হাদিস থেকে দলিলগুলো জেনে নেই। প্রথমে যে আয়াতটি উল্লেখ করবে সেটা হচ্ছে সূরাতুশ শুরা, আয়াত নং হচ্ছে 51। কোনো মানুষের এই মর্যাদা নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে সরাসরি কথা বলবেন ওহির মাধ্যমে, পর্দার আড়াল থেকে অথবা কোনো দূত পাঠানোর মাধ্যম ছাড়া। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চান সে তার অনুমতি ক্রমে তা পৌঁছে দিবে। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে প্রজ্ঞাময়। এখানে ওহী প্রেরণ করার তিনটি মাধ্যমের কথা উল্লেখ করা হয়েছে। এই তিনটি মাধ্যম ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষের সঙ্গে কথা বলবে না। এই তিনটি মাধ্যম যে শুধুমাত্র নবী রাসূলদের ক্ষেত্রে প্রযোজ্য তা কিন্তু নয়, বরং এই তিনটি মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে কোনো মনোনীত বান্দার কাছে বার্তা প্রেরণ করতে পারেন। যেমন সূরা মরিয়মের আয়াত নং 19-এ বলা হয়েছে, সে বলল, আমি তোমার রবের পক্ষ থেকে প্রেরিত দূত, আমি তোমাকে একটি পবিত্র ছেলে সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। এখানে জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামকে তার একটি ছেলে সন্তানের সুসংবাদ দিয়েছেন। এটা আমরা সকলেই জানি যে হযরত মরিয়ম তিনি কোনো নবী এবং রাসূল ছিলেন না, তিনি একজন সত্যবাদী বিদুষী নারী ছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি ছিলেন। সুতরাং তার একটি ছেলে সন্তান হবে, এই যে তিনি ভবিষ্যৎ সংবাদটা পেলেন, এটা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তিনি পেয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। অথচ তিনি কিন্তু নবী ছিলেন না, রাসূলও ছিলেন না। তারপরেও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে ওহী প্রেরণ করেছেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। তাছাড়া সূরাতুল কাসাসের 7 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালামের মায়ের ঘটনা প্রসঙ্গে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মুসার মায়ের কাছে ওহী প্রেরণ করলাম যে তুমি তোমার ছেলেকে দুধ পান করাতে থাকো, যখন তুমি তার জীবনের ব্যাপারে আশঙ্কা করবে তখন তুমি তাকে সমুদ্রে নিক্ষেপ করো, আর তুমি কোনো চিন্তা এবং ভয় করো না, নিশ্চয়ই আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দিব এবং তাকে রাসূল হিসেবে মনোনীত করব। এখানে দেখেন মুসা আলাইহিস সালামের মা কিন্তু নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না, তারপরেও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে একটি গায়েবের সংবাদ প্রেরণ করেছেন ইলহামের মাধ্যমে। অর্থাৎ আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দিব এবং তাকে রাসূলদের অন্তর্ভুক্ত করব। এটি ছিল সম্পূর্ণ একটা গায়েবের সংবাদ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালামের মায়ের কাছে পৌঁছে দিয়েছিলেন ওহির মাধ্যমে। এখানে ওহী বলতে কেউ কেউ ইলহাম বলেছেন।
তাছাড়া সূরাতুল কাহফের 65 নং আয়াতের মধ্যে হযরত খিজির আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর তারা উভয়েই আমার একজন নেককার বান্দার সাথে সাক্ষাৎ পেল, যাকে আমি আমার পক্ষ থেকে রহমত দান করেছি এবং তাকে বিশেষ জ্ঞান শিক্ষা দান করেছি। আমরা হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা সকলেই জানি। এখানে হযরত খিজির আলাইহিস সালাম যতগুলো ঘটনা ঘটিয়েছেন সবগুলোই ছিল গায়েবের সংবাদ এবং অদৃশ্যের খবর। এখানে এই যে বিশেষ এলেম বলেছেন, এই বিশেষ এলেম দ্বারা উদ্দেশ্য হলো গায়েবের সংবাদ। এখানে এই বিশেষ এলেম দ্বারা গায়েবের এলেম উদ্দেশ্য করেছেন অনেক তাফসীরকারগণ। আল্লামা কাজী শাওকানী রহমতুল্লাহ আলাইহি তার ফাতহুল কাদিরে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিশেষ জ্ঞান মানে বিশেষ গায়েবের জ্ঞান শিক্ষা দিয়েছেন, যা শুধুমাত্র তিনি জানেন। ফাতহুল কাদির পৃষ্ঠা নং 390। তাছাড়া এই আয়াতে তাফসীর করতে গিয়ে ইমাম বগবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর গ্রন্থে লিখেছেন, আমি তাকে আমার পক্ষ থেকে এক বিশেষ ইলম শিক্ষা দান করেছি। এখানে বিশেষ ইলম বলতে বাতিনি জ্ঞানকে বোঝানো হয়েছে। আর উল্লেখ্য বিষয় হলো, অধিকাংশ আলেমের মধ্যে কিন্তু খিজির আলাইহিস সালাম নবী ছিলেন না, রাসূলও ছিলেন না। তাহলে খিজির আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিশেষ ইলমটা শিক্ষা দান করলেন, অবশ্যই এটা হচ্ছে একটা ইলহামের মাধ্যমে প্রাপ্ত জ্ঞান, বিশেষ জ্ঞান, যেটা গায়েবের জ্ঞানের সাথে সম্পর্ক রাখে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিক্ষা দিয়েছিলেন। তাছাড়া সূরাতুল বাকারা 255 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি অগ্র এবং পশ্চাৎ সম্পর্কে অবগত আছেন, আর তার ইলমের কোনো অংশ হতে কেউ অবগত হতে পারে না, তবে তিনি যাকে ইচ্ছা করেন তাকে তা অবগত করান। এই আয়াতে তাফসীর করতে গিয়ে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান থেকে কেউ কোনো একটি অংশ অর্জন করতে পারে না, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা করেন তাকে তা দান করেন, মানে তাকে বিশেষ জ্ঞান দান করেন। আল আসমা ওয়া সিফাত ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি লিখিত 143 পৃষ্ঠা। তাছাড়া তাফসীর ইবনে কাসিরে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান থেকে কেউ কোনো অংশ অবগত হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলমের ব্যাপারে কেউ অবগত হতে পারে না, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা করেন তাকে তা দান করেন, বিশেষ জ্ঞান দান করেন। এখানে একটি বিষয় স্পষ্ট হয়ে গেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা করেন তাকে বিশেষ জ্ঞান দান করেন, ইলহামের মাধ্যমে জ্ঞান দান করেন, গায়েবের জ্ঞান দান করেন, যাকে ইচ্ছা করেন। এটা কেউ নিজের থেকে অর্জন করতে পারে না, শুধুমাত্র আল্লাহ তাআলা যাকে দয়া করে করুণা করে ইচ্ছা করেন তাকেই তা দান করেন। আল্লাহ হচ্ছেন তিনি যিনি গায়েবের জ্ঞান রাখেন, আর তিনি এই গায়েবের জ্ঞান অদৃশ্যের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না, তবে তার মনোনীত রাসূলগণ ব্যতীত। এই জন্য তিনি সামনে এবং পেছনে প্রহরী নিযুক্ত করে রেখেছেন। এই আয়াতে তাফসীর করতে গিয়ে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃশ্য অদৃশ্য সব কিছু জানেন, আর তার জ্ঞান থেকে কেউ কোনো কিছু অংশ অর্জন করতে পারে না, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত রাসূলদেরকে তিনি এই জ্ঞান শিক্ষা দান করেন, এই বিশেষ জ্ঞান শিক্ষা দান করেন।
তাছাড়া ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের আলেমগণ বলেছেন আল্লাহ তাআলা কোরআনের অনেক আয়াতে গায়েব সম্পর্কিত জ্ঞানকে নিজের দিকে সম্পৃক্ত করেছেন, তবে তার নির্বাচিত বান্দাদেরকে কিছু গায়েবের সংবাদ দিয়ে থাকেন। সুতরাং একমাত্র আল্লাহর নিকট গায়েবের ইলম রয়েছে, জ্ঞান রয়েছে। গায়েবের ইলম পর্যন্ত পৌঁছার রাস্তা সম্পর্কে শুধুমাত্র তিনিই জানেন, তবে তিনি যাকে ইচ্ছা তাকে গায়েব সম্পর্কে অভিহিত করেন, যাকে ইচ্ছা তার থেকে গোপন রাখেন, তাকে কিছু দান করেন না। তাফসিরে কুরতুবী খণ্ড 7 পৃষ্ঠা নং 2। তাছাড়া হযরত ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তার ফাতহুল বারিতে লিখেছেন, কোরআনের স্পষ্ট নস দ্বারা প্রমাণিত হয়েছে যে হযরত ঈসা আলাইহিস সালাম তারা কি খায় ও সঞ্চয় করে সে সম্পর্কে বলে দিয়েছেন এবং ইউসুফ আলাইহিস সালাম তাদের খাদ্যের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছেন। গায়েব সংক্রান্ত এ বিষয়গুলো অবহিত হওয়ার বিষয়টি পবিত্র কোরআনের এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে। তিনি গায়েব সম্পর্কে অবহিত, তিনি কারো সম্মুখে গায়েব প্রকাশ করেন না, তবে তার নির্বাচিত রাসূলগণ ব্যতীত, মানে তার নির্বাচিত মনোনীত রাসূলগণকে তিনি এই গায়েবের জ্ঞান শিক্ষা দিয়ে থাকেন। কেননা এই আয়াত দ্বারা বোঝা যায় রাসূলগণ কিছু গায়েব সম্পর্কে অবহিত, আর রাসূলের অনুসারী অলিগণ তাদের কারণেই কিছু গায়েব সম্পর্কে অবহিত হন, আর রাসূলের অনুসারী অলিগণ তাদের কারণেই কিছু গায়েব সম্পর্কে অবহিত হন এবং তাদের মাধ্যমে সম্মানিত হন। রাসূল ও অলি কিছু গায়েব সম্পর্কে অবহিত হওয়ার ক্ষেত্রে পার্থক্য হল, রাসূল ওহির মাধ্যমে গায়েব সম্পর্কে অবহিত হন, আর অলি শুধু স্বপ্ন, কাশফ বা ইলহামের মাধ্যমে গায়েব সম্পর্কে অবহিত হন। ফাতহুল বারী খণ্ড 8 পৃষ্ঠা নং 514। সংক্ষিপ্ত কথা হলো, গায়েবের চাবিকাঠি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট, তিনি ছাড়া কেউ গায়েব জানে না। তবে ফেরেশতা, নবী, রাসূল, ওলি ও অন্যান্যদেরকে তিনি আল্লাহ তাআলা গায়েব সম্পর্কে অবহিত করান। তাহলে আল্লাহ তাআলা তাদেরকে যতটুকু জানান তারা কেবলমাত্র শুধুমাত্র ততটুকুই জানতে পারে, এর বেশি জানতে পারে না। তাছাড়া কিতাবুল ফিতানের মধ্যে এমন কিছু হাদিস রয়েছে যেগুলোকে মাকতু হাদিস বলা হয়, যেগুলো শুধুমাত্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বর্ণনা করেছেন। সেই হাদিসগুলোর মধ্যে যে ভবিষ্যৎ জ্ঞান সম্পর্কে তারা আলোচনা করেছেন, সেই হাদিসগুলোর জ্ঞানগুলো শুধুমাত্র তারা কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম থেকেই পেয়েছেন। পাওয়ার পর কিন্তু তারা এই হাদিসগুলো বর্ণনা করেছেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। আপনারা কিতাবুল ফিতান পরে দেখতে পারেন, সেখানে অনেক হাদিস রয়েছে যেগুলো শুধুমাত্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বর্ণনা করেছেন ভবিষ্যৎ জ্ঞান সম্পর্কে।
আর এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় তারা এই জ্ঞানগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পেয়েছিলেন। অনুরূপভাবে শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তার কাসিদার মধ্যে যে গায়েবের জ্ঞান, ভবিষ্যতের জ্ঞানগুলো বর্ণনা করেছেন, এগুলো অবশ্যই তিনি কোনো না কোনোভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পেয়েছেন, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ইলহামের মাধ্যমে তিনি পেয়েছেন। কারণ আল্লাহর বিশেষ বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহামের মাধ্যমে গায়েবের জ্ঞান, অদৃশ্যের জ্ঞান সম্পর্কে অবহিত করে থাকেন, যা ইতিমধ্যে আমরা বিভিন্ন আয়াতের মাধ্যমে প্রমাণ পেলাম। তো আমরা নির্দ্বিধায় শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাসিদাকে বিশ্বাস করতে পারি, মনে প্রাণে বিশ্বাস করতে পারি, যেহেতু এই ভবিষ্যৎবাণীগুলো কোনো হাদিসের সাথে বিরোধ নেই, বরং হাদিসের সাথে মিল পাওয়া যায়। তাই অধিক সতর্কতার জন্য আমাদেরকে এই কাসিদা পড়া উচিত বলে আমি মনে করি। তাহলে আমরা সামনের বিষয়গুলো যা যা ঘটতে যাচ্ছে তার সম্পর্কে কিছুটা আমরা ধারণা পাবো এবং সতর্ক থাকতে পারবো। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি সামনের ভিডিওতে আলোচনা করব শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাসিদার কি কি ভবিষ্যৎবাণীগুলো এ পর্যন্ত বাস্তবায়িত হয়ে গেছে আর কি কি বাকি আছে। তো সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।